সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
জোনাকি।
জোনাকি। আচ্ছা, তো এই যে জোনাকি, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে একটু বলবেন?
অনেক কষ্ট হয়ে আছে ভাই, ঠিক মতন খাইতে পড়তে পারি না। বাবা ফেলে দিয়ে চলে গেছে গা, মা আছে বুড়ো মা, মারে লিয়ে আইছে, মারে লিয়ে থাকে ভাই, মাদ্রাসায় থাকে। মাটার শরীর খারাপ, গ্যাসের ব্যথা, প্রেশার, অনেক কষ্ট হয় জীবন করতেছে। পরের মেশিনে কাজ কাম করে যদি পাঁচশো হয় চারশো এই দুইশো করে ভাগ করে লাই আর কি, ভাগে ভাগে কাজ কাম নাই, খুব কষ্ট হয়ে আছে। কষ্টর মধ্যে একটা প্রতিবেদন আল্লাহ যদি একটা মনের মতন মানুষ মিলিয়ে দেয়, অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনের মাঝে এসেছেন কি মানে কি সহযোগিতা এসেছেন না বিয়ের জন্য এসেছেন?
বিয়ে বসবো যে যদি সত্যিকারের ভালোবাসে, আমার হেল্প করে, আমার পাশে দাঁড়ায়, তার কাছে আমি বিয়ে বসবো। একটা বয়স্ক মানুষ পাইলে তার কারণ সারা জীবন আমি থাকবো।
আচ্ছা আচ্ছা, তো বয়স্ক মানুষের কাছে সারা জীবন থাকতে চাচ্ছেন কেন একটু বলবেন?
কেন আমাদের বাবা মা বিয়ে দিতে পারে না কেন, যে যৌতুক চাই বেশি, তার লেগে একটা প্রবাসী ভাই পাইলে তার কাছে নিয়ে বিয়ে বসবো। এই দেশের যৌতুক চাই বেশি, তার জন্য বিয়ে হয় নাই আমার। কি করবো, যৌতুক তো দিতে পারবো না। এই কপালে যদি একটা প্রবাসী ভাই যদি পাই, তার কাছে নিয়ে সারা জীবন থাকবার বিয়ে বসবো। একটা বয়স্ক মানুষ হইলা শুধু আমার ডাইল ভাত খাইতে পাইলা, আর কিছু চাই না, আমি তারে লিয়েই থাকতে চাই।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
এখন বরিশালে আছি।
বরিশাল আছেন। তো বরিশালে কে কে আছে আপনার?
হুম। আমার মা আছে আর একটা ভাই আছে। আমার ভাইটা মাদ্রাসায় থাকে, আর মা আমাদের এক মা আর আমি থাকি। আমাদের মামাদের বাড়ি, মামাদের জায়গায় থাকি।
আচ্ছা আচ্ছা
মামা রিক্সা চালায় আর আমরা আলাদা করে খাই। আমি সেলাই মেশিনের কাজ করি। মামি ভালো না, মামি দুটো আমাদের ভাতও দেয় না। আমি যা কাজ করে পাই তাই খাই। অনেক কষ্ট হয় প্রতিবেদনটা করছি। যদি মনের মতন একটা মানুষ পাতাম, আমি তার সাথে নিয়ে সারা জীবন থাকতাম। আমার মারে আমার মামাদের কাছে দিয়ে আমি তার সাথে চলে যেতাম গা।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে জোনাকি, তার মনে অনেক কষ্ট, মানে অনেক গরিব ঘরের মেয়ে, মানে একটু সহযোগিতা অথবা বিয়ের জন্য এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার আপনার কথা বলবে, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরা থাকবো না। আপনার আপনার কথা বলবেন, ভালো লাগলে তাকে সরাসরি ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মোবাইলে আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven double nine eight two five one six three, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven double nine eight two five one six three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান Seven double nine eight two five one six three, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, এখন বলেন আর কিছু বলবেন?
না আর কিছু না, দু আমি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, একটা বয়স্ক মানুষ যদি ডাল ভাত খাইতে পারে, আমি তার সাথে নিয়ে সারা জীবন থাকবো। আমার কেউ নাই, আমি অসহায় মানুষ। এই শাড়িটা লাগাত বান্ধবীর পড়ছে, টাকার লেগে একটা শাড়িও কিনতে পারি না, কি করবো, অনেক কষ্ট হয়, প্রতিবেদন করলাম।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলাম। আপনি ভালো থাকেন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।